হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে হচ্ছে পাণ্ডব একাদশী। পাণ্ডব একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। আর আজকে আমাদের বাড়িতেও একাদশী পুজো হবে। তো এখানে আমার ছেলেকে যে বসিয়ে রেখেছি, তো এই গাড়িটায় ও প্রথম প্রথম যখন পুজো হতো তখন ওই যে ওইখানেই শুয়ে থাকতো, তো এখানে মানে বাইরের মধ্যে শুয়ে থাকতো। তো এখন গাড়িটা দিয়েছে, তাই গাড়িটার মধ্যে বসিয়ে রেখেছি। আর হচ্ছে পায়ের মধ্যে মশা খেয়ে যাবে, সেই জন্য গামছাটা দিয়ে দিলাম। আর আমার মেয়েকে দেখো এখানে কি করছে। আর আজকে আমরা এই একাদশীতে আমরা সবাই তিলক করব, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
এলে ওদিক দাঁড়িয়ে যা ও
আমার মেয়ে তার শুধু ওর দাদার পিছনেই লেগে আছে। দেখো ও কি করছে কি না করছে, এই একবার পা তুলছে একবার পা মেলাচ্ছে। আর এখন খুব খুশি। আগে তো শুয়ে থাকতো ওই যে ওইখানে বাইদরে ওখানে শুয়ে থাকতো, আর এখন তো এখানে গাড়িতে গাড়ি আছে বলে এখানে বসেছে। আর ওর মুখটা দেখো, বাবু কই।
তুমি আমার আশ্রয় সর্বকর্ম ফল ত্যাগে হও যত্নবান, ইহাতেই হবে তব সিদ্ধির বিধান।
হুম,
অভ্যাস হইতে জ্ঞান অতি শ্রেষ্ঠতর, জ্ঞান পেক্ষা ধ্যান প্রাপ্ত আর গুরুতর, সর্বশ্রেষ্ঠ কর্মফল পরিত্যাগ হয়, ত্যাগ হইতে শান্তি লাভ হয় বিবিধ।
দেখো বাবুর চোখটা।
হিংসা দ্বেষ বিবর্জিত।
বাজা বাজা বাজা, আরতি হরে বাজাইতে হয় বাবা বাবা।
হরে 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 হরে।
আর এখানে বাতাসা হরিলুট দেওয়া হবে। আমাদের প্রতিবারে একাদশী পুজোর সময় দেওয়া হয়, কারণ পঙ্গতি খাওয়ার সময় যখন চাটনি দিতে হয় পুজোর শেষেও সেইভাবে
বৃত্তি দাস
দাসের তুমি মঙ্গল কামনা করি, তুমি কৃপা করো দেয়।
বাতাসা হরিলুট প্রতিবারে দিতে হয়।
বাতাসা হরিবুত্ত তিনি তাই গৌর প্রেমানন্দে বড় হরি বল হরি ও গোবিন্দ গো তিনি তাই গৌর হরি বল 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 হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
হরিলুট হরি হরিলুট দিতে পারবি তো? গৌরাল প্রেমানন্দে হরি বলি বল হরি বল হরি বল। বাতাসা গুড়াও মনো, আমার বাবুকে দাও, কেউ নেই কোলে গুড়ি করে দেই না মনো।
কি
এখানে দাদার কোলে পড়লে দাদা গুড়াবে, তুমি রেখে দাও এখানে,
কোনখানে?
ঘরে রাখো।
তো বন্ধুরা আজকে একাদশী, তো সেই একাদশীতে আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে। তো আমাকে একজন দিদিভাই কমেন্ট করে বলেছিল যে তোমার ফেভারিট খাবার কি, মানে তোমার কোনটা প্রিয় ভালো লাগে। তো আজকে সেই একাদশী এবং একাদশীতেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো এই যে আমার বাড়ির হচ্ছে এই কুন্দলি, তো আমাদের ভাষায় এইটাই বলি, জানি না কাদের ভাষায় কি বলে, আমাদের ভাষায় এটাকে কুন্দলি বলে। তো এখানে আমাদের যে ফসলের ক্ষেত আছে দেখেছো, তো সেটাতেই হয়েছে, বাবা তুলে এনেছে। তো আমার ফেভারিট রান্না হচ্ছে, রান্না নয় খাবার বলতে পারো, সবথেকে আমি খুব বেশি ভালোবাসি এটা হচ্ছে পনির। তো পনির আজকে কিনে আনলো, একাদশী আজকে নিরামিষ যেহেতু হবে সেই জন্য। তো এখন চলো কিভাবে রান্না করি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ এই কমেন্টটা অনেক দিন এসেছে, দিদিভাই করেছে, কিন্তু আমি তার কোনো উত্তর দিতে পারছি না, কারণ সময় হয়ে উঠছে না, এদেরকে নিয়ে ঝামেলায় থাকি, কিংবা যখন মানে তাড়াহুড়ো করে রান্না করি তখন আর দেখাতে পারি না। তাই আজকেই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব আর সবটাই তোমাদেরকে জানিয়ে দেবো। প্রথমে আমি পনিরটাতে লবণ এবং হলুদ মাখিয়ে নিই। তারপর দেখো অল্প কিছু আলু নিয়ে নিয়েছি, আলুতেও লবণ এবং হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপর আলু এবং পনিরকে ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে পনিরটা অল্প হালকা মেখে ভেজে নিতে হবে, না হলে বেশি ভাজা হয়ে গেলে ওটা আবার শক্ত হয়ে যাবে, হালকা ভেজে নিতে হবে। আর আলুটাকে ভালো করে ভেজে নেব যাতে সিদ্ধ হয়ে যায়, কারণ তরকারিতে তো খুব বেশিক্ষণ ফুটবে না, এই জন্য। তো তারপর এখন আমার আলু আর হচ্ছে পনির ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন কড়াইটা খুব গরম হয়ে গেছিলো, সেই জন্য ওখানে পটলটা বসিয়ে তারপর আমি আদার খোসা ছাড়াচ্ছিলাম। তো আদাটাকে আগে বেটে নিতে হবে, সেই জন্য পটলটা বসিয়ে দিয়ে আদা বেটে তারপর তরকারি রান্না করে একদম আসছি তোমাদের সঙ্গে। এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর উপরে দেখতেই পাচ্ছ যে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি আমার ছেলের পটি গামছা ধুতে গেছিলাম ফসলের ক্ষেতের দিকে, তো সেখান থেকে এলাম। তো সেখান থেকে এসে আগে বলে দিই যে পনিরটা কিভাবে রান্না করলাম সেটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না, শুধু তরকারিটা হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো প্রথমে কড়াইটা গরম হয়ে গেলে তারপর তেল দিয়ে তো ফোড়ন দিলাম, ফোড়ন দিয়ে তারপর অল্প একটু চিনি দিলাম যাতে রঙটা ভালো হয়। চিনি দিয়ে তারপর যদি টমেটো থাকে টমেটো দাও, তারপর আদা দিলাম, তারপর বাদাম বাটা দিলাম, তারপর পোস্ত বাটা দিলাম, দিয়ে তারপর অল্প একটুভাবে নেড়ে চেড়ে তারপর লবণ, হলুদ, লঙ্কা যেগুলো থাকে সেগুলো তো দিতেই হয়। তো দিয়ে তারপর আলু দিলাম, আলু দিয়ে তারপর পনির দিয়ে নেড়ে চেড়ে তারপর জল দিলাম। অবশেষে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে সবজি মশলা যদি থাকে তাহলে দেবে, আর না হলে হচ্ছে গরম মশলা দিলাম, দিয়ে তারপর তরকারিটা বানালাম। তো এইভাবে বানালাম। এখন বিকেলে আবার ছেলেকে নিয়ে একটু বেড়াতে যাব, দেখি যদি সময় পাই, কারণ এতটাই গরম পড়েছে নিজে এমনিতে একাই থাকতে পারছি না, তো ছেলেকে নিয়ে কি করে যাব। তো যাই হোক, দেখতে থাকো, যদি পারি দেখাবো, আর না হলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।